কুকুর রয়েছে, এইগুলো আবার হাতা মারে, বুঝেছিস?
হ্যাঁ আচ্ছা
এই যে দেখছিস, এটা দেখছিস, এইটা মনে করে যে বেগুন, এই যে বেগুন, এই বেগুন মনে কর চোরে নিতে আসে, বুঝেছিস?
দেখছি তো বেগুন। আচ্ছা আচ্ছা।
আর এ মনে কর যে হাতা মারে, এটা দেখেছিস? এই দাঁত রয়েছে, আবার দাঁত কেলাই কিল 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 করে, এই দেখেন দাঁত, বড় বড় দাঁত, বুঝেছিস?
এ মিয়া ভাই, মিয়া ভাই,
এই ফেলে দা, ফেলে দা, ফেলে দা, রাগ করছে, রাগ করছে, তুই হাত দিস না, রাগ করছে, রাগ করছে, তুই হাত দিস নে, হাত দিস নে, হাত দিস নে,
মিয়া ভাই আমি হাত দেবো? দেখি দেখি মিয়া ভাই, আমি একটু দেখি, শুয়ে দেখি, শুয়ে দেখি, শুয়ে দেখি।
Bye bye, tata, good bye, Gaya.
সেরাই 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 সেরাই।
সাংঘাতিক জিনিস তো মিয়া ভাই।
খুব সাংঘাতিক জিনিস, ও বেগুন যেনি আসে তারই হাতা মারে, বুঝেছিস?
এ আবার কি?
দেখ হাউ করে ওঠে, এই যে মানুষ এই বেগুন তুলতে আসে, এই দেখছো বেগুন, দেখছো, দেখো এই বেগুন তুলতে আসে, how how করে তখন তাড়াই।
এ মিয়া ভাই, কুকুরের খালি তো লেজ নেই, তো চুল নেই।
এ এ বার মারতে না, বার মারতে বিলেতি কুকুরে, এ এ শুধু এইভাবেই খায়, এইভাবেই খায়, এইভাবেই খায়, এইভাবেই খায়।
ও এভাবেই খায়। তোরে ভুই নয়, আসলে পার্ক মতন দেখা যাচ্ছে।
এ আর পুরা পার্ক করে ফেলিস আমি দেখ দিনই।
আবার এই যে এ মিয়া ভাই, মিয়া ভাই বললা, এ মিয়া ভাই, তোর এই গাছ, তোর এই আছে, এই মানুষটা খুব বেয়াদব, বুঝেছিস?
হ্যাঁ আর কিছু আবার গেলি দেখে, হ্যাঁ হ্যাঁ। এ বিয়ার দেখ না, ইরান কয়ে রাখিছি যে বেগুন যে তুলতে আসবে তার হাতা মারবা।
আবার এই যে ই কি আবার
এরা হাসে, এরা হাসে, এরা হাসে।
আমি মিয়া, ও মিয়া ভাই এ কি?
ওই নড়াই করতে লাগে, আমি নড়াই করি, ওগার সাথে আমি নড়াই করি।
ও আচ্ছা,
এই বেগুনি ঘুরব দি, তুই তো বাড়ি নেই বিদেশ, আমার বিগারে জ্বালাই, আমি উগার সাথে নড়াই করি।
তুই বোধহয় একলা পারিস নে ক।
না না না, তুই এসে গেছিস, এখন হবে না, উগার দেখে নেব।
হ্যাঁ এ মিয়া ভাই, তুই তো মরদ ফুল গাছ লাগাইছিস ক?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুল হেস, ফুল হেস, এটা ফুল হেসে, এটা ফুল হেসে, দেখেছিস?
তাই তো।
হ্যাঁ ফুল ধরে যাবে না।
এ মিয়া ভাই, তা তোর এই মরদ ফুল গাছ আছে, আছে মুরগি ফুল গাছ নেই?
মুরগি ফুল গাছ আমারই কেউ নেই, আমি সিঙ্গেল একা, এই জন্য আমি মরদ ফুল গাছ লাগিয়ে দিয়েছি, বুঝেছিস?
তাই সত্যি
হ্যাঁ
তুই যাই বলেছিস মিয়া ভাই, কথা তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ, আমি একা থাকি, একা, এই জন্য মুরগি নেই আমার, আমি এই জন্য উগারও মুরগি দিইনি, বুঝেছিস?
তা তুই এক কাজ করবি বুঝেছিস? ও ওই জন্য ঠিকই আছে মিয়া ভাই, তোর আর কি কব, বেগুন তুই ভালোই করেছিস। হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ
তা মুরগি ফুল গাছ হলে যা হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি মুরগি আমি করবো, আমি করবো, উগার করে দেবো মুরগি ফুল, বুঝেছিস?
ও তাও হবে না মিয়া ভাই, খুব ফাইন হয়েছে মিয়া ভাই।